আজকের সারাটা দিন অত্যন্ত ঘটনাবহুল ছিল, বেদনাদায়ক ছিল। মানে এতটা বেদনাদায়ক ছিল যে আসলে এটা নিতে পারছিলাম না। ছোট ছোট শিশুদের সেই ঝলসানো দেহ, এটা আসলে দেখতে পারছিলাম না, এমন একটা পরিস্থিতি। এর বাহিরেও সেই মাইলস্টোন মাইলস্টোন স্কুল ও কলেজ, সেখানে বিমান দুর্ঘটনা, দুর্ঘটনার বাইরেও তো আরও কয়েকটা ঘটনা ঘটেছে। অবশ্য সেগুলো রাজনৈতিক রাজনৈতিক ঘটনা, এতটা মর্মান্তিক নয় যতটা মর্মান্তিক ছিল মাইলস্টোন স্কুলের ঘটনা। হয়তো বাংলাদেশের ইতিহাসের অন্যতম মর্মান্তিক ঘটনা বা স্কুলের দুর্ঘটনা হিসেবে এটা চিহ্নিত হয়ে থাকবে। দুই ছাত্র সংগঠনের নিজেদের দ্বন্দ্বে খুলনা শহরে একই দিনে ছয়টা হত্যার ঘটনা ঘটেছে। আমাদের সময় আমরা যখন বিএল কলেজের ছাত্র, it was nineteen ninety one, উনিশশো একানব্বই সালে ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে, যাই হোক আমি সেই পুরোনো জায়গায় যাব না। তো সেরকম ছয়টা হত্যাকাণ্ডের ঘটনা ঘটলেও সর্বশেষ যেটা জানতে পেরেছি যে মাইলস্টোন স্কুল ও কলেজের তাদের যে একটা ফেসবুক গ্রুপ আছে বা তাদের তারা সামহাউ তারা একটা যোগাযোগ রাখে, তাদের একটা নিজস্ব গ্রুপ আছে, সেখান থেকে তারা সর্বশেষ তথ্য দিয়েছে নিহতের ঘটনা তিনশো একুশ জন। আমি যদি ভুল না করে থাকি সংখ্যাটা তিনশো একুশ জন। আমি যখন কাজ থেকে ফিরছিলাম এই একটু আগে এটা দেখেছি। তো এতগুলা শিশুর জীবন, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তবে এখন একটু বিষয় বোঝা দরকার, এই ঘটনাগুলো কেন ঘটল। এর পিছনে এর পিছনে অনেকগুলো কারণের কথা বলা হচ্ছে। বলা হচ্ছে যে সরকার ইচ্ছে করে দেশের পরিস্থিতি ঘোলাটে রাখতে চায়, নির্বাচন তাহলে দিতে হবে না, মানুষ নির্বাচনের কথা ভুলে যাবে, এক একটা ইস্যু আসবে, সেটা সেটা নিয়ে আলোচনা হবে, সরকারের উপরে নির্বাচনের প্রেশারটা থাকবে না, এরকম কথা বলা হচ্ছে। বলা হচ্ছে গোপালগঞ্জে সেনাবাহিনীর সেই নৃশংসতম আচরণ, সেটা থেকে চোখ ঘুরিয়ে নতুন একটা ইস্যু জন্ম দেয়া, সেনাবাহিনীর এই নৃশংসতা আড়াল করা, এটা একটা কারণ হিসেবে বলা হচ্ছে। কারণ হিসেবে বলা হচ্ছে সেনাবাহিনীর সাথে বিমান বাহিনীর একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, কারণ গোপালগঞ্জে সেনাবাহিনী বিমান বাহিনীকে অনুরোধ করেছিল তাদের সাথে গোপালগঞ্জে অপারেশনে যাওয়ার জন্য, কিন্তু বিমান বাহিনী সেখানে নাকি রাজি হয়নি। তো বিমান বাহিনী রাজি হয়নি বলে সে বিমান বাহিনীকে বিতর্কিত করে সেনাবাহিনীকে সেনাবাহিনীর সমপর্যায়ে নিয়ে আসা, এটা একটা কথা বলা হয়েছে বলা হচ্ছে। আবার বলা হচ্ছে যে দুর্ঘটনা ঘটিয়ে সেনাবাহিনীর সেই নৃশংসতা আড়াল করে তাকে হিরো, তাদেরকে উদ্ধার কার্যে তাদের হিরোইক পারফরমেন্স দেখিয়ে তাদেরকে হিরো হিরো বানানো, এটাও বলা হচ্ছে। তবে প্রশ্ন যেটা হচ্ছে যে একটা ফেসবুক পেজ থেকে, হ্যাকার গ্রুপের পেজ থেকে, অ্যানিনোমাস একটা পেজ থেকে একদিন আগে পোস্ট দেওয়া হয়েছে আজকের এই হামলার ঘটনার কথা উল্লেখ করে। হামলা হবে, অনেক বাচ্চাদের প্রাণ ঝরবে, এরকম কথা বলা হয়েছে একটা পেজ থেকে একদিন আগে। এবং একদিন আগেই আরও বাংলাদেশের বেশ কয়েক বেশ কয়েকটা ফেসবুক প্রোফাইল থেকে বলা হয়েছে, প্রশাসনকে সতর্ক করে দেওয়া হয়েছে, প্রস্তুত থাকতে বলা হয়েছে আজকের এই ঘটনাটির জন্য। তার একটা মনে হয় নারায়ণগঞ্জ থেকে পোস্ট ছিল, আর আমি আমার চোখে তিন চারটা পোস্ট এরকম পড়েছে যে একদিন আগে প্রশাসনকে সতর্ক করে দেওয়ার বিষয়টা। তো ঘটনা ঘটলো আজকে, তার একদিন আগে থেকে এই যে ফেসবুক পোস্টগুলো আসছে, তারা কিভাবে জানলো, কিভাবে জানলো? আসলে কি এটা কাকতালীয় কাকতালীয় না পরিকল্পিত? কাকতালীয় আসলে এরকম ঘটনা কাকতালীয় ঘটার কোনো সুযোগ নাই বা ঘটে না, এটা ঘটে না। এটা স্বয়ং সৃষ্টিকর্তারও এরকম ঘটনা ঘটানোর কোনো ইচ্ছা থাকে না যে কাকতালীয় এরকম ঘটনা ঘটে যাবে। তো সুতরাং এটাকে পরিকল্পিত বলতে হবে, এবং সে পরিকল্পিত বলতে গেলে এই পরিকল্পনার অংশ কারা সেটা নিয়ে হয়তো প্রশ্ন থাকতে পারে, সেটা নিয়ে আলোচনা হতে পারে, বিতর্ক হতে পারে, এই পরিকল্পনার অংশ কারা, তবে এটা পরিকল্পিত এখন পর্যন্ত অবস্থা দৃষ্টি যেটা মনে হচ্ছে। তবে হ্যাঁ, এর পরবর্তী কারণ আরও যদি কিছু জিনিস দেখা যায় যে মাইলস্টোন স্কুল কলেজের সকল স্টাফ, শিক্ষক সহ সকল স্টাফ তাদেরকে সেনাবাহিনীর তত্ত্বাবধানে আটকে রাখা হয়েছে, কাউকে বাইরে যেতে দেওয়া হচ্ছে না, ছাত্রদেরকে হতাহতর সংখ্যা এটা মিডিয়ায় বলতে দেওয়া হচ্ছে না, মধ্যরাতে মাইক্রোবাস নিয়ে এসে লাশ সরিয়ে নেওয়ার অভিযোগ, ভিডিও তো আছে, তারপরে সেই মাইক্রো সেই অ্যাম্বুলেন্সকে আবার বাধা দেওয়ার ভিডিও আছে। সো আসলে এই যে জিনিসগুলো একাধিক জিনিস মিলালে পরে যখন আপনি লুকোচুরিগুলো দেখবেন যে মানুষ একটা যদি একটা স্বাভাবিক দুর্ঘটনা হয়, যতটা যত বড় বেদনাদায়কই হোক, একটা স্বাভাবিক দুর্ঘটনা ঘটলে সেখানে সেখানে উদ্ধার কার্য চলবে, যতটা সম্ভব পরিবার ইনভলভ হবে, সাধারণ মানুষ ইনভলভ হবে, তারপরে তাদের যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হবে, নিহতের দেহগুলো তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হবে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে। কিন্তু সেখানে লুকোচুরি কেন থাকবে? কেন মধ্যরাতে লাশ সরিয়ে ফেলতে হবে? কেন অভিযোগ আসবে হেলিকপ্টার থেকে লাশ নিয়ে যাওয়া হচ্ছে, সরিয়ে ফেলা হচ্ছে, নদীতে ফেলে দেওয়া হচ্ছে? এই ধরনের কথাগুলো কেন আসবে? কেন তিনটে অ্যাম্বুলেন্স রাতের বেলা ওখান থেকে ওখান থেকে যাবে মধ্যরাতে লাশগুলো সরিয়ে ফেলতে, লাশ চুরি করতে? তা এই যে এই যে কর্মগুলো, এই যে লুকোচুরিগুলো, এটা কি প্রশ্নবিদ্ধ করবে না যে এটা আসলে কাকতালীয় না, এটা পরিকল্পিত? এবং এই পরিকল্পনা কেউ কেউ জানতে পেরেছিল বলেই বিভিন্ন ফেসবুক পেজ থেকে এটা প্রকাশ্যে চলে আসছে। সেটাই তো। এখন ওইটা সুদানের পেজ না ঘানার পেজ না অস্ট্রিয়ার পেজ নাকি ইংল্যান্ডের পেজ নাকি সোমালিয়ার পেজ, এটা তো বলে লাভ নেই। বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে এটা প্রকাশ্যে আসছে একদিন আগে, একদিন আগে এরকম পোস্ট আসছে ফেসবুকে। কারণ পেজ সঠিক না বেঠিক এটা তো দরকার নেই, সেটা অ্যানিনোমাস হোক আর ভিজিবল কিছু হোক। কারণটা যেটাই হোক, আসলে এই মর্মান্তিক ঘটনার আসলে এই বাটপার অবৈধ ইউনূস সরকারের কাছে তো বিচার চেয়ে কোনো লাভ নাই। যার নিজেরই বৈধতা নাই সে বিচার করবে কি? বিচার টিচার চাচ্ছি না, তবে খারাপ লাগছে সেই পরিবারগুলোর জন্য, ফুটফুটে বাচ্চাগুলোর জন্য। আমি মেনে নিতে পারছিলাম না, ওই দুই তিনটা শিশুর ঝলসানো দেহ দেখা গেছে ভিডিওতে। মানে কাজে ছিলাম কিন্তু আসলে মেনে নিতে পারছিলাম না, এটা দেখা যাচ্ছিল না, এত মানে বীভৎসতা, এত বীভৎস ছিল এগুলো, মেনে মেনে নেওয়া যাচ্ছিল না। তো এতটাই টাচই ছিল আজকের এই মাইলস্টোন স্কুল ও কলেজের ঘটনাটা, যার কারণে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে ঘটনাগুলো ঘটছে, গোপালগঞ্জে আজকেও নারকীয় ভাবে নির্যাতন চালিয়েছে সেনাবাহিনী, চট্টগ্রামে কুকুর কুকুর আর শুয়োর কামড়াকামড়ি করেছে, সেরকমও দেখেছি। তো আসলে ওই জিনিসগুলো আসলে এই এত এই ইসের পরে না আর আসলে সামনে নিতে মনে চাইনি। আর এরপরেও এরপরেও ছাত্রলীগের গ্রুপ থেকে বলা হলো রক্ত দিতে যাওয়ার জন্য। রক্ত দিতে গেছে শিশুগুলোকে ওই অবস্থায় দেখে যাদের প্রাণ কাঁদেনি, রক্ত দিতে গেছে, সেই রক্ত দিতে যাওয়া ছাত্রলীগ কর্মীদেরকে ছাত্রলীগ বলে, আওয়ামী লীগ বলে তাদেরকে হামলা করতে হামলা করছে তাদের উপরে। বিএনপির এত চুলকানি এখন, ভাই রে ভাই, এই রে ভাই।
সে গেছে একটা জীবন বাঁচাতে, নিজের জীবনের রিস্ক নিয়ে গেছে জীবন বাঁচাতে, সেইখানে তার তাকে মব সৃষ্টি করে। এর মধ্যে সুমন সর্দার নামে সম্ভবত একজন খুব মারাত্মক আহত অবস্থায় হসপিটালেও আছে, ছাত্র ছাত্রলীগ কর্মী ঢাকা উত্তরের সম্ভবত। তাকে সে গেছে রক্ত দিতে, একজন মানুষ গেছে রক্ত দিতে, তাকে তার উপরে হামলা করে নির্যাতন করে সে তার এখন নিজের জীবন যায় যায় যায়। তো এই হচ্ছে অবস্থা। আর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কয়েকশো লোক নিয়ে গেছে। জামাতের তো জিন্দাউলি চুমু বাবা, উনি আবার সেই মানুষের সম্মান পাইতে গেছেন ওইখানে, মানে সম্মান শিশুগুলোর জীবন বাঁচে না, অ্যাম্বুলেন্স বের হতে পারে না, মাইক্রোবাস বের হইতে পারে না, আহত শিশুদেরকে নিয়ে বের হওয়া যাচ্ছে না, তারা গেছে ওইখানে। মনে হচ্ছে যে কারোর বিয়া হয়েছে, বিয়া বাড়িতে গেছে একটু শুভেচ্ছা সফরে। সো আসলে বলার কিছু নাই। আমরা একটা নষ্টভ্রষ্ট জাতিতে পরিণতি পরিণতি হয়েছে আমাদের, আমাদের পরিণতি হয়ে গেছে একটা নষ্টভ্রষ্ট জাতি আমরা। এটাই এটাই ছিল আমাদের পরিণতি, এটাই হওয়ার কথা ছিল। কারণ আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি নাই। আমরা আমরা বাঙালি আমরা বাঙালি আসলে ভালো জিনিস ডিজার্ভ করি না। আমরা বাঙালি ভালো জিনিস ডিজার্ভ করি না, আমরা ভালোতে থাকতে অভ্যস্ত নই। আমাদের জন্য যেটা দরকার সেটাই আসলে এখন হচ্ছে। তবে এই বাংলাদেশ চেয়েছিলাম না, এই বাংলাদেশ আমাদের চাওয়া ছিল না। শুয়োরের এই নৃত্য দেখার কথা ছিল না। সুদিন আসবে, হয়তো একটু অপেক্ষা করতে হবে, তবে সুদিন আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।